না, দোকানে থবো না, কিচ্ছু থবো না, আমি এই দোকানে কিচ্ছু থবো না। এই শালা ইহুদির মাল, এলে কোনো কিছু থাকবে না আমার দোকানে। আমার দোকানে কোনো কিছুই থাকবে না, এলে কোনো কোনো কিছুই থাকবে না, কোনো কিছুই না, কোনো কিছুই না, কোনো কিছুই থবো না। সব ফেলা, এগুলা সব ফেলে দেবো, সব ফেলে দেবো, থবো না কিছু দোকানে, কিচ্ছু থবো না, কিছুই থবো না।
এই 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 রিপন, এই এই শোন, এই শোন, এই শোন, এই এই শোন শোন শোন, কি করতেছিস এসব?
এ ভাই কি আরে কি করতেছি মানে, আমি তস তস করে ফেলাবো সব।
এই শোন, আমার কথা শোন, কি হয়েছে কি? এই শোন, আরে কি হয়েছে, তুই এগুলো ফালাই দিতেছিস কি হয়েছে?
আরে ভাই, মোবাইলটা নিয়ে যখনই খুলি চোখে পানি ধরে দেখতে পাই না ভাই, খালি দেখি মুসলমানের উপর অত্যাচার।
এগুলো তোলো, এগুলো তোলো, এগুলো তোলো, এগুলো তোলো।
হ্যাঁ ভাই, গাজার খবরটা কি দেখছেন আপনি?
দেখছি তো, তাই এগুলোর সাথে তোর কি ওটা?
হ্যাঁ, আমি একজন মুসলমান হইয়া কেমন করে সহ্য করবো ভাই? হ্যাঁ হ্যাঁ,
ভাই এদিকে আসেন তো, এই পাগলদের কেটা বুঝাইবে, এদিকে আসেন তো, এদিকে আসেন।
আর কি কি আছে রে?
এই শোন, এই শোন, এই পাগলা, এই এই শালা, এই আমার কথা শোন, এই
আর কি কি আছে?
ঠিক আছে ভাই,
দাঁড়া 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 দাঁড়া, এ দাঁড়া।
এ ভাই, এলা থবো না ভাই,
আরে ভাই দাঁড়ান ভাই,
আরে ভাই আমার কথাটা শোন আগে,
এলা থবো না, কিচ্ছু থবো না আমি, এলা কিছু থবো না
ভাই কথাটা শুনুন ভাই,
তুই এত পাগলামি করতেছিস আগে বোঝ, আমার কথাটা বোঝ।
ভাই।
ভাই ভাই একটু শান্ত হন ভাই, শান্ত হন
আচ্ছা এই যে এই যে জিনিসগুলো তুই যে ফেললি, এগুলো তো তোর টাকা দিয়ে কেনা নাকি?
ভাই ভাই এই টাকা আমি আবার কামাই করতে পারবো ভাই, কিন্তু গাজার যে পরিস্থিতি ভাই, একটা বার কি বাংলাদেশের মানুষ চিন্তা করতেছে? হ্যাঁ, সারা বিশ্বে কত মুসলমান আছে, সবাই যদি একটু গর্জে ওঠে তাহলে কি এই গাজার গাজার কি এই অত্যাচারটা বন্ধ হবে না ভাই?
ওরে তুই একটা গাধা, এগুলো কি তোর ইসরায়েলি পণ্য? এগুলো তো বাংলাদেশি জিনিস, এগুলোর সাথে তোর রাগের কি আছে আমাকে বুঝা।
ভাই আমি বাংলাদেশি কোনটা ইহুদির কোনটা বুঝি না, আমার যেটা মনে হবে ইহুদির পণ্য আমি সেটাকে ফেলাবো ভাই।
এই দাঁড়া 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 দাঁড়া
এটা তোমাদের সরাও তো ভাই, সরাও
এটা ইহুদির
দাঁড়া,
সরাও
পণ্য না ভাই, এটা বাংলাদেশের পণ্য, ঠিক আছে?
এই শোন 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 শোন, আমি আমি তোর দুঃখের জায়গাটা বুঝছি। আসলে আমরা সারা পৃথিবীতে প্রায় দুইশো কোটির উপরে মুসলমান আছে।
জি ভাই।
আমরা সবাই যদি এই অন্যায়ের প্রতিবাদ করতাম তাহলে অন্তত তারা এই সাহসগুলো পাইতো না। আজকে তুই দেখ, আগে মাথা ঠান্ডা কর, কথা শোন। তুই বাংলাদেশি, আমি বাংলাদেশি, ও বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি। আমরা এখান থেকে চিল্লে চিল্লি করি, এই যে নিজেদের টাকায় কেনা জিনিসপত্র নষ্ট করে আমরা কি লাভটা পাবো? তুই কি জানিস এই যে তাদের বোমা কেনা, এই অস্ত্র কেনা, এই কেনা, সেই কেনা, এই দোকানগুলো কি খালি এই পণ্যগুলোই দেয়?
ভাই।
খালি এই পণ্যগুলোই দেয়?
ভাই আমি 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 বলি আমি বলি ভাই, আমি একটা ছোট দোকানদার, আমার মাথা যতটুক খেলছে ভাই, আমি এই ফোনটা খুললে আর পাই না ভাই।
দেয় না। আমি আমি
এই ফোন খুললেই দেখি খালি এই যে দেখি সব মুসলমান মানুষ শেষ ভাই। আমি সিনেমার মধ্যে যেটা দেখছি, হলত যেটা দেখছি, মানুষ বমের সাথে উড়ে যায় ভাই, সেইভাবে মানুষ উড়ে যাচ্ছে ভাই, কেমন করে সহ্য হয় ভাই?
আমি শোন শোন শোন,
ভাই ভাই
এলে আমি থবো না
এই শোন
ভাই ভাই একটু শান্ত হন ভাই,
ভাই, এগুলো আমি এগুলো থবো না ভাই, আমি এলে
শোন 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 ভাই ভাই, এই
ভাই
থবো না ভাই।
কথা শোন কথা শোন কথা শোন।
ভাই একটু শান্ত হন ভাই।
আসলে আমাদের দোয়া করা ছাড়া আর কিছুই করার নাই। তুই জানিস আজকে সারা পৃথিবীতে একদিনের জন্য হরতাল কর্মসূচি পালন হয়েছে। সবাই তো মুসলমানদের সাহায্য করার জন্য বিশ্বের কাছে আবেদন করতেছে, তাই না? কি বলা যাবে? কিন্তু আমরা নিজেদের ক্ষতি করে তো আমরা কিছু করতে পারবো না ভাই।
ভাই আসলে
তুই হয়তো জানিস না, সারা পৃথিবী জুড়ে ইসরায়েলের এত বেশি প্রোডাক্ট আছে যেটা ছাড়া কোনো দেশ চলবে না। কিন্তু একটা প্রোডাক্ট নষ্ট করলেই তাদের প্রতি প্রতিবাদ করা হচ্ছে না। তুই এটা নষ্ট করবি, দশজনে কিনে খাবে, এটা তো তোর টাকা দিয়ে কেনা, তোর হালাল টাকা দিয়ে কেনা।
ভাই ভাই আমি একটা কথা বলি ভাই, আমি একটা কথা বলার সুযোগ দিবেন
আমি তোকে বলি, আমি আমি তোর না আমি তোর পাগলামিটা আমি বুঝছি। তবে একটা জিনিস কি, আল্লাহ একদিন এই পৃথিবীতে ইসলামের জয় করবে।
ইনশাল্লাহ।
তুই জানিস আমাদের শেষ নবীর কিছু কথা বর্তমানে কিন্তু মিলে যাচ্ছে।
জি,
আল আকসা হবে আমাদের এই সারা পৃথিবীর রাজধানী, যেখান থেকে হবে হবে, ধৈর্য ধরতে হবে।
ও ভাই সেটা কোন দিন হবে ভাই? সব মুসলমান মরার পরে হবে সেটা।
আল্লাহ কিন্তু ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না।
ছেড়ে দেয় না,
আজকে গাজাবাসীর উপরে যেভাবে নির্যাতন হচ্ছে, ইহুদিরা যেভাবে তাদেরকে পাখির মতো করে মারতেছে, তুই একটা দিন অপেক্ষা কর, আল্লাহ দেখবি এমন একজনকে পাঠাবে, এমন একটা সলিউশন পাঠাবে যেখানে সারা বিশ্ব আবার হাসবে। আমরা হিটলারকে অনেক দোষ দিতাম যে হিটলার কেন ইহুদিদেরকে মারলো প্রথম বিশ্বযুদ্ধে। হিটলার একটা কথা বলে গেছিল যে এই মানব জাতি, তোমরা আমাকে দোষী করতেছ, আমি যদি ওই সময় সমস্ত ইহুদিদেরকে মেরে ফেলে যেতাম, কেন গেলাম না, এটার পস্তানি তোমরা পরে পস্তাবা, যেটা এখন আমরা পাচ্ছি। এখন সেই ইহুদিদের হাতেই আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম মা বোনরা শহীদ হচ্ছে।
ভাই বাংলাদেশে আমার মতো কত হাজার দোকানদার, কত কোটি দোকানদার আছে, তারা কি সবাই একযোগে পারে না ওই ইহুদিদের পণ্যগুলো বিক্রি করা বন্ধ করতে?
হ্যাঁ আমি আচ্ছা, এখানে তুই তুই পণ্য বিক্রি করা বন্ধ করবি, এটা কি আমাদের দেশের রাজস্বতে কোনো ভূমিকা রাখতেছে না?
পারে না? হ্যাঁ ভাই
অবশ্যই রাখতেছে। আমাদের দেশের বিজনেস যারা করে তারা তো কোটি কোটি টাকা দিয়ে বাইরে থেকে জিনিসগুলো ইম্পোর্ট করে, তাহলে আমাদের দেশেও তো একটা উন্নয়ন হয় এটার ব্যাপারে। কিন্তু প্রতিবাদ এভাবে নয়, প্রতিবাদ করতে হবে মন থেকে, প্রতিবাদ করতে হবে ওই সৃষ্টিকর্তার কাছে দোয়া করে।
দোয়া করে
আল্লাহ আবাবিল পাখির ইতিহাস জানিস? এক আবাবিল পাখি দিয়ে যদি একজন একটা গোত্রকে ধ্বংস করতে পারে, আর একটা ইসরায়েলকে বা একটা ফিলিস্তিনের মানুষদেরকে সাহায্য করার জন্য আল্লাহকে কিছু পাঠাতে পারে না?
আল্লাহ পাঠায় না কে ভাই?
পাঠাবে, সবুরে মেওয়া ফলে।
কোন দিন সেটা পাঠাবে ভাই?
আমি সবার উদ্দেশ্যেই বলছি, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, ওর মতো করে, ও একজন সাধারণ মানুষ, অত শিক্ষিত নয়, ওর ভিতরে এই বিবেক বুদ্ধিটুকুও নাই কোনটা ইসরায়েলের পণ্য কোনটা বাংলাদেশের পণ্য। তারপরেও ওর ভিতরের যে মনুষ্যত্বটা, ওর ভিতরের যে মানুষটা, এই মানুষটা নিজেকে যেভাবে উতলায় উঠছে, উতলায় উঠাইছে প্রতিবাদের জন্য, তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা, বিশেষ করে প্রত্যেকটা মুসলিমের এই অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর দরবারে দোয়া করা দরকার। উইঘর, চীনের উইঘর, এরপর হচ্ছে নেপালে, ইন্ডিয়াতে, কাশ্মীরে, বিভিন্ন জায়গায় তো মুসলিম নিধন হচ্ছে। তা আসলে এগুলোর ইন্ধন দেয় কারা? বিশ্ব। তো এই বিশ্বই তো আজকে নিশ্চুপ। তাহলে তুমি আমি সাধারণ মানুষ, আমরা চিল্লাচিল্লি করে নিজেদের অর্থ নষ্ট করে কি করব ভাই?
ভাই
এটা আরো লস, ক্ষতি।
এটা আমাদেরই ক্ষতি।
মাঠের মধ্যে ভাই পাখির মতো শিশু বাচ্চার লাশ পড়ে আছে ভাই।
আচ্ছা এগুলো উঠাও, এগুলো উঠাও, এগুলো একটাও ইসরায়েলি জিনিস না, তুই ছাড়া না বুঝে সবকিছু করিস, তোর এই একটা পাগলামি।
ও ভাই এলে কি এলে কি তাহলে এলে কি বাংলাদেশি?
এগুলো সব বাংলাদেশি প্রোডাক্ট, এগুলো সব বাংলাদেশি প্রোডাক্ট, এর মধ্যে কোনো ইসরায়েলি কিছু নাই।
হ্যাঁ, সব বাংলাদেশি।
এগুলো নষ্ট করলে তোরই ক্ষতি, এগুলো বিক্রি করলে তো তোরই লাভ, আমাদের দেশের রাজস্ব বাড়বে। তো আমরা চাই সবাই যার যার জায়গা থেকে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন এই মুসলিমদেরকে এই জুলুমবাজকারীদের হাত থেকে বাঁচায়। ঠিক আছে, যা, এই উঠাও উঠাও, এই এগুলো সব উঠা।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।